আল্লাহর ওয়ালিগণ যুগে যুগে আসেন মানুষকে চরিত্রবান বানাতে। চরিত্রবান হওয়ার মাধ্যমেই মানুষ আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারে। আমি কি বুঝাইতে পারলাম? দুশ্চরিত্র লোক কি আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারে? আইনের বইয়ে সিআরপিসির ধারা যদি খুলেন, কোন অপরাধের কোন সাজা সব লেখা আছে, আছে না নাই? কি আছে না নাই? হ্যাঁ, আইন প্রয়োগকারী সংস্থাও আছে, আছে না নাই? পুলিশ আছে না? বিচার আদালত আছে, আছে না নাই? যারা সাজা শোনাবে, আছে না নাই? হ্যাঁ, আপনি যদি অন্যায় করেন, অপরাধ করেন, আপনাকে তারা শাস্তি দিবে, দিবে না দিবে না? জেলখানাও আছে, জেলখানা আছে না? অপরাধ করলে আটকে রাখবে 10 বছর, 5 বছর, 20 বছর নাকি? হত্যা টত্যা করলে আবার ফাঁসিও দিবে, সত্য না মিথ্যা? আবার ডিটেনশনও আছে নাকি? যাবজ্জীবনও আছে, আবার ডিটেনশনও আছে, মানে বাড়ি দেওয়ার সুব্যবস্থাও আছে নাকি? হ্যাঁ, বেশি কথাবার্তা না শুনলে একটু বাড়ি টাড়ি দেওয়ারও সুব্যবস্থা আছে। বাংলাদেশে অপরাধ কমে গেছে নাকি? হ্যাঁ, ও মা, লক্ষ লক্ষ পুলিশ, লক্ষ লক্ষ আইনজীবী, হাজার হাজার জাজ, হাজার হাজার প্রতিষ্ঠান কারেকশন সেন্টার খুলে বসছে। জেলখানার ইংরেজিতে কারেকশন সেন্টারই বলে আসলে, মানে ভাব অর্থে কারেকশন সেন্টার বলে, যেখানে মানুষ পরিবর্তন হবে। লক্ষ লক্ষ মানুষ এই চরিত্রবান বানানোর চেষ্টায় লিপ্ত আছে। আবার মাইরের সুব্যবস্থা, ঝুলানের ব্যবস্থা, সাজার ব্যবস্থা কি নাই, কিন্তু মানুষ তো পরিবর্তিত হয় নাই। বাংলাদেশ একমাত্র জাতি আমার কাছে মনে হয় যারা কিছু হইলেই দৌড় দিয়ে গিয়ে মাস্টার্স করে। বিশ্বের এমন দেশের বড় অভাব যারা ম্যাক্সিমাম মানুষ মাস্টার্স করতে চায়। কলেজের পরে ম্যাক্সিমাম দেশেই পড়াশোনা করতে চায় না, কারণ তার যদি হায়ার স্টাডির দরকার হয় তাহলে করে, নয়তো করে না। তারা অনেকেই আছে যার হায়ার স্টাডির দরকার নাই, তিনি প্লাম্বার হবে, তিনি এইটা হবে, তিনি ওইটা হবে, বিভিন্ন কাজ আছে যেটার জন্য গ্র্যাজুয়েশন জরুরি না। তো বাংলাদেশে হোক আর না হোক, বাপ মারা ছেলে পেরে না তোর ভার্সিটি যাওয়াই লাগবে কি, হ্যাঁ, না তোর মাস্টার্স করতে হবে। এই বাপ মা যদি ছোটবেলার থেকে এই প্রেশার দিত যে তোর চরিত্রবান হইতে হবে, আগে মানুষ হইতে হবে, তারপরে পড়াশোনা শিখ, মানুষ না হইলে পড়ে পড়ে ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর হয়ে লাভ কি? দিন শেষে তো পশুর মতো আচরণ করব আমরা। যেই বাবা মা আমারে পড়ানোর জন্য স্কুল কলেজ ভেঙে ফেলাইলেন নাকি? আমার মা রাস্তায় বসে আমারে পাহারা দিলেন, আছে না এখন ওই যে গার্ডিয়ানরা রাস্তায় বসে থাকে না, হ্যাঁ, আমারে পাহারা দিলেন, এই মারই তো দিন শেষে আমি লাথি দিয়ে বাসার থেকে বাইর করে দিব, কারণ আমি তো চরিত্রবান হই নাই। এই বাবাকেই বুড়া বয়সে যখন বিছানায় পড়বে আমি বলবো, এই তুই বাইর হ, কারণ আমার তো চরিত্র নাই। আগে মানুষ হইতে হবে, তারপরে আল্লাহকে পাইতে হবে। আমাদের প্রত্যেকটি আশেকে রাসূলের দায়িত্ব নিজে মানুষ হওয়া, নিজের মধ্যে মনুষ্যত্ব তৈরি করা এবং নিজেকে আশেকে রাসূল বানানো। যদি আমরা সেটা না পারি তাহলে আল্লাহর সন্তুষ্টি অর্জন হবে না।